পূজা কমিটি আয়োজক এবং সাংবাদিক ভাই বোনেরা এবং আমার সহকর্মীবৃন্দ, আজকে এই নারায়ণগঞ্জে আসার উদ্দেশ্য হলো আমি এই পূজা মণ্ডপটি পরিদর্শন করা এবং এই এটার ভিতরে আমাদের যে মন্ত্রণালয় থেকে যে প্রিপারেশন প্রিপারেশন নিচ্ছে এই সম্বন্ধে একটু জানা। আমি এরপরে অবশ্য সে জেলা প্রশাসনের কার্যালয়ে আমাদের একটা আইন শৃঙ্খলা কমিটির মিটিং আছে, ওখানে পরে আমি যাব। তা আমি এখানে আসা ভাইদের কাছে শুনলাম যে এবার তাদের আয়োজন খুবই ভালো, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং ডিসি মহোদয় আমাদের বললো টোটাল এই পূজা ইসের জন্য কত লাখ বত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে এবং প্রতিটা মণ্ডপে পাঁচশো কেজি করে চাউল দেওয়া হয়েছে এবং এই এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে এবং এটা যেন, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো ধরনের এই নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো এরা বলতে পারবে, এরা তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটা আপনারা জানেন, এবার কিন্তু সব পূজা কমিটির সাথে দেখে আমাদের মিটিং হয়েছিল, সেই সময় একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তারা এই মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড, মানে আমাদের সরকারি বাহিনী না, তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে, কি জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে, এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে, এইটা তারা করতেছে। এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসাররাই হয়ে যাবে, প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকেও লোক চলে আসবে। এবার পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা, এবং এটার ভিতরে কোনো ধরনের কোনো নিরাপত্তা কোনো সংখ্যা নেই।